দুম্বা যদি আপনি 6 মান্থস ফিড করেন, even if they eat twice than a goat, এটাতে যদি 10,000 খরচ হয়, ওইটাতে আপনার দুম্বাতে 20,000 টাকার ফুড খাচ্ছে। প্রাইসের দিক থেকে তো it's more than 6 times.
পরিণত দুম্বার ওজন কেমন হয়?
You will get him 100 kilo একদম মিনিমাম।
দুম্বা হোক অথবা ছাগল হোক, কিভাবে করলে আমি এটা সবচেয়ে প্রফিটেবল করতে পারবো? কোন ব্রিডটা এসে স্টার্ট করতে পারে?
যে স্টার্ট করো যেটা মার্কেটে তোমার থেকে ইমিডিয়েট নিবে, whatever will make you interested in the business. যখন আমি দেখবো যে আমার টাকা আসতেছে বা আমার অ্যাসেট বাড়তেছে, তখনই আমি যাব। এভরি সিঙ্গেল বিজনেসে you have to get involve. আপনাকে টোটাল কন্ট্রোল আপনার হাতে থাকতে হবে। You can not trust anyone in terms of business. Business যখনই ভালো হবে, সামওয়ান, মানুষ তো গ্রিডি তো হবেই। আপনার টাকায় যদি আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করি, তাহলে তো এর থেকে বেটার অপরচুনিটি আর কিছু হইতেই পারে না। বাংলাদেশে যদি আমি এখন সেলসম্যানের জব করি, people will start laughing. If I find a sales job better than current job, I will definitely go for it.
ছাগলছানা ও ছাগলের প্রতি মায়ায় পড়ে যায় বাবা ছেলে। সেই মায়া থেকে বিভিন্ন জাতের আরও কয়েকটি বিদেশি ছাগল কিনতে থাকেন আদনান চৌধুরী।
খামারের এক একটি দুম্বা বিক্রি হচ্ছে 1.5 লাখ থেকে 1.75 লাখ টাকায়।
আমি ওই জায়গায় আসলে সীমাবদ্ধ ছিলাম না। আমি 10টা দিয়ে শুরু করেছি, 10টার বাসা ছিল, এখন আমার 150-200টার বাসা আছে। এখন যে পর্যায়ে আছে, আমি চাইলে এনক্যাশ করতে পারবো প্রায় 1 কোটি টাকার মতো।
আদনান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া সময় দেওয়ার জন্য ব্যস্ততার মধ্যে।
মানে you are most welcome.
Adnan ভাইয়ের একটা অসাধারণ প্রজেক্ট হচ্ছে গিয়ে ওনার ইউনিক গোট ফার্ম, যেটা উনি একসময় বিদেশে পড়াশোনা করতে গিয়েছিলেন, সেইখান থেকে এসে ওনার জন্য ফার্ম দেওয়াটা সেটা খুবই একটা ইউনিক, আসলে ইউনিক। কারণ আমরা সবসময় হায়ার স্টাডিজ, বাইরে থাকা, দেশে আসলেও আমরা হয়তো বা ই-কমার্স বিজনেস এবং অর্থাৎ আমরা .com বিজনেসে যাই, সেখান থেকে ফার্মিং আসে খুব কম মানুষ, এবং যারা আসে তাদেরকে আমি খুবই ওই জায়গা থেকে রেসপেক্ট করি, যে কারণ আমি মনে করি যে আমাদের অনেক শিক্ষিত তরুণদের সমাজের যাওয়া উচিত। আপনার যাত্রাটা কীভাবে শুরু হলো?
বেসিক্যালি আমার স্টার্টিং হয়েছে আমার বাচ্চার শখ পূরণের মাধ্যমে। ওই কোরবানের সময় আমার বাচ্চা যখন মানে মানে শখ করে যে একটা ছাগল নিব, তখন আমি বোয়ার গোটস, মানে বাংলাদেশে মোটামুটি, বাংলাদেশে না, ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা ব্রিড আছে বোর, আফ্রিকান বোর বলে আফ্রিকার, ওখান থেকে দুইটা ছাগল নিয়ে আমি শুরু করি। তো মানে এগুলো হচ্ছে মানে ওয়ার্ল্ডের সবচেয়ে হাইয়েস্ট গ্রোথওয়ালা ব্রিড বলে এই বোর গোটসকে আর কি। তো আমি ওই দুইটাই নিয়েছিলাম, ওগুলো সাইজে বড় ছিল, ঠিক আছে। তো আনফর্চুনেটলি যখন কোরবানির সময় আসলো, এগুলোকে স্লটার করার সময় আসলো, আমি দেখলাম আসলে এগুলোর দাঁত হয়নি। তো বাংলাদেশে না, এটা বিভিন্ন জায়গায় লেখা আছে যে আসলে দাঁত না উঠলে বা 1 বছর না হইলে ওই প্রাণী দিয়ে কোরবানি হয় না। তো ওগুলো যেহেতু সাইজে বড় ছিল, ব্ল্যাক বেঙ্গল থেকে বড় ছিল, আমি ভাবছিলাম এগুলো ম্যাচিওর। তো আনফর্চুনেটলি ওগুলো আর কোরবানিতে মানে স্লটার করা হয় না, ওগুলো আমি রেখে দিই, বাচ্চাও খুশি হয়।
তো পরবর্তীতে বাই the time ওটা 6-7 মাস পরে গিয়ে মানে যেটা ডো ছিল, একটা বাঘ ছিল, একটা ডো ছিল, যেটা ডো ছিল ওটা দেখতেছি একটু মানে খাওয়া দাওয়া ছেড়ে দিছে, মানে একটু আনওয়েল ফিল করছে আর কি। তো আমি সাথে সাথে একটা ভেটেরিনারি ডক্টর কল করলাম। ভেটেরিনারি ডক্টর এসে মানে বলছে this goat is pregnant. মানে তো মানে এটা কোয়াইট শকিং, মানে প্লিজেন্ট শকিং আর কি। It was quite pleasant shocking for me. তো আমি বললাম ওকে ফাইন, তাহলে মানে মানে what should we do? Sir না, ওকে আপনি যেই পরিমাণ ফিডিং দিচ্ছিলেন ওটাকে ডাবল করতে, মানে স্বাভাবিক, কারণ ও এখন প্রেগনেন্ট, মানে she needs to take few supplements like calcium and মানে যেগুলো যেগুলো দরকার প্রেসক্রাইব করলো। তো শুরু করলাম। জাস্ট আফটার মানে আ মান্থ অর টু, মানে I have got a very beautiful baby মাশাল্লাহ। তো ওইটা দেখেই আমার ছেলে, মোটামুটি আমার ফ্যামিলির সবাই মানে গট ভেরি হ্যাপি। এবং ওই বাচ্চাটা আমার মনে আছে, ওই বাচ্চাটা আমার বাড়িতে ফার্ম থেকে বাসায় এনে বাসার চট বিছিয়ে আমরা মানে দু একদিন ওই বাচ্চাটাকে নিয়ে খুব মানে বাসার সবাই খুব এনজয় করছে আর কি, মানে মানে বাচ্চাটাকে খাওয়ানো টাওয়ানো শুরু করে সব কিছুই ইয়া করছে। তো এরপর আমি আসলে মানে একটা মানে চিন্তা করলাম যে মানে এইটা তো আসলে not bad thing. R by the time আমি যার থেকে ছাগল নিয়েছিলাম, বোর ছাগল, যেহেতু এটা একটু আনকমন ব্রিড ছিল, এটা সেলেবিলিটি এত বেশি ছিল না, ওই ভদ্রলোক আমাকে ফোন দিছে, বলছে ভাই মানে আমি ফার্ম ক্লোজ করে দিচ্ছি, তো আমার কাছে আরও কিছু মানে গোটস আছে, আপনি কি নিতে ইন্টারেস্টেড কিনা? তো আমি বললাম, আমি বলছি হ্যাঁ নিতে ইন্টারেস্টেড, বাট মানে বোর গোটস তো একটু এক্সপেন্সিভ, তো মানে আমি আসলে এতগুলা নিতে পারবো না, হয়তো দু একটা নিব। তো ও বলছে না, I need the money, don't worry about the price, I will decrease the price, আমি আপনাকে একটা মানে অনার, খুব ভেরি অনার প্রাইসে দিব, আপনি সবগুলো নিয়ে নিন। তো ওইগুলা ওর কাছে 6টা ছিল, ওখানে ওখানে 2টা বাঘ 4টা ডো ছিল, তো ওগুলোও আমি নিয়ে নিছি। তো নেওয়ার পর উইদিন 2 to 3 months ওখান থেকে আবার 2-3টা বেবি আমি পাইলাম। তো আমি তখন চিন্তা করতেছি ক্যালকুলেট করে বোয়ার গোটসের এরকম প্রাইস, তো আমি বাচ্চা হচ্ছে, তো এইগুলো তো মাল্টিপল হচ্ছে, মানে অ্যাসেট মাল্টিপ্লাই হচ্ছে। আমার বাচ্চার যদি প্রাইজিংও ধরি আমি তো মানে গুড, আমার ইনভেস্টমেন্ট কম, শুধু আমি ফিডিং করতেছি, একটা ছাগল আর কত টাকা খাবে, মাসে হয়তো 1000 টাকা, তো 12 মাসে 12,000 টাকা কিলো Boer goats was like at least 50,000 একটা বাচ্চা। তো আমি অ্যাসেট ক্যালকুলেশন করে দেখলাম যে এটা আমার অলরেডি 1.5 লাখ টাকার মতো একটা অ্যাসেট রেডি হয়ে গেছে আমার ভেরি লো ইনভেস্টমেন্টে, মানে so let's go for a big. তারপর আমি একটা প্রথম বড় ফার্ম দিই, মানে যেখানে শুধু বোয়ার গোটসই কালেক্ট করি।
তো পরে যখন দেখছি বোয়ার গোটস একটু স্লো বা বোয়ার গোটস মানে সবাই সচরাচর সবাই নিচ্ছে না, তো আমি আর একটু মানে ডিগ করলাম যে মানে কী কী ব্রিড বাংলাদেশে কমন আছে বা কী কী ব্রিডের ডিমান্ড আছে যেগুলো নিয়ে ইয়া করা যায়। তো আমি ওইগুলা ব্রিডগুলো কালেক্ট করে মোটামুটি শুরু করছি। বাট ব্রিডগুলো আমার ছেলেরও পছন্দ হয় না, আমার ফ্যামিলিরও পছন্দ হয় না, বাট আর বিজনেসের দিক থেকে ঠিক আছে, বিজনেস পার্সপেক্টিভে হয়তো ফাইন, বাট আমার কেন জানি আমার সাথে যাচ্ছে না মনে হচ্ছে। তো I quit that part. আমি I started collecting the beautiful breeds, most beautiful breeds. আমি গুগল করলাম যে মোস্ট বিউটিফুল ব্রিডস কী কী আছে গোটের ক্ষেত্রে। তো ওই যেই সব ব্রিডসগুলো আমি পেয়েছি মোটামুটি লিস্ট করে আমি ওগুলা বাংলাদেশে আগে অ্যাভেলেবিলিটি কেমন ওইটা দেখলাম, বাংলাদেশে যদি থাকে বাংলাদেশ থেকে কালেক্ট করছি, নাইলে আমি আগে যার থেকে গোটস নিয়েছিলাম, ঠিক আছে, ফার্স্ট পার্সন ওনার থ্রু দিয়েই আমি অনেক ব্রিডস কালেক্ট করে নিই। ওনাকে আমি মানে জিজ্ঞেস করি যে ভাইয়া এটা আমাকে এনে দিতে পারবেন কি না বা কেমন কি, সব কিছু নিয়ে মোটামুটি ইউনিক ব্রিডস যেগুলো পাইছি আমার, যেমন বোরের পর আমি কালেক্ট করছি বারবারি। তো বারবারি যখন কালেক্ট করছি এক ভদ্রলোকের কাশ্মীরি ছিল, কিন্তু ও মেনটেন করতে পারতেছিল না। তো Kashmiri it's a very beautiful breed আর কি, উলি একদম পুরা গায়ে লোম, very beautiful, most beautiful for my side আর কি। তো আমি ওই ব্রিডটাও মানে শুধু একটা পেয়ার পাই, তো আমি ওইটাও কালেক্ট করি। এভাবে মেইনলি এই তিনটা দিয়েই ব্রিড শুরু করি। তারপর আস্তে আস্তে কালাহারিতেও গেলাম। কালাহারি হচ্ছে বোয়ারেরই সিমিলার, একদম সিমিলার, জাস্ট ফুল যখন ব্ল্যাক হয় ওটাকে কালাহারি বলে, আর ব্রাউন আর হোয়াইট মিক্স হলে that is called Boer আর কি। তো এইভাবে ছাগল কালেকশন শেষ হয় মোটামুটি। আমি ছাগল যেগুলো কালেক্ট করে আমি ভেরি হ্যাপি, আমার বাচ্চারাও ফ্যামিলিও হ্যাপি, ও যায় ফার্মে টাইম স্পেন্ড করে, মানে বিউটিফুল বিউটিফুল ব্রিডস। বারবারি তো দেখতে হরিণের মতো, তো আমার বাচ্চা দেখি বারবারির প্রতিই বেশি ইয়া। তো বারবারি আবার ইয়া করে দেখলাম যে বারবারির কী কী আবার কালার্স আছে, মানে বারবারির অনেকগুলো কালার। বারবারি নিয়ে পড়াশোনা করতে করতে জানলাম বারবারির 6-7টা কালার আছে, 2-3টা ব্রিড আছে। তো ওগুলো সবগুলো কালারগুলো যেগুলো মোস্ট বিউটিফুল কালার আমার কাছে মনে হয়েছে ওগুলো আমি নিয়ে কালেক্ট করে এভাবেই ছাগলের চ্যাপ্টার শেষ করলাম আর কি। পরে ফার্দার কোভিড স্টার্ট হইলো। কোভিডের মধ্যে মানে তো আসলে মুভমেন্টের সুযোগ ছিল না, তো আমি ফার্মেই বেশিক্ষণ সময় দিলাম। তো ফার্মে সময় দেওয়ার পর দেখছি মোটামুটি ইটস প্রোডাক্টিভিটির দিক থেকে বা ইয়ার দিক থেকে it's very well, মানে goat business is very well, মানে আপনার অ্যাসেট মাল্টিপ্লাই করতে it's a very good thing, মানে আনবিলিভেবল। মানে কোনো কোনো বাচ্চা দুইটা বাচ্চা দিচ্ছে এর মধ্যে, মানে everyday I'm getting news যে every week new baby is coming. তো ওইটা দেখে আমি আরও এক্সাইটেড হইলাম। যাক, কোভিড যখন লাস্ট পর্যায়ে আমি একটা মানে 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 অনেক দিন তো লকডাউন ছিলাম বা বাসায় বন্দি ছিলাম, এরপর আমরা ফ্যামিলি নিয়ে একটা গাজীপুরে একটা রিসোর্ট একটা ট্রিপে যাই।
তো ওখানে গিয়ে দুম্বা, ওখানে মাশাআল্লাহ খুব ভালো ভালো দুম্বা, মানে ওখানে সব ফরেন ব্রিডস, মানে ওইটা একটা ফার্ম হাউস টাইপের, কিছু ভদ্রলোক আসতেন, ও তো ওই সামহাও I got invited আর কি, ওখানে যাওয়ার সুযোগ হয়েছে। তো ওখানে গিয়ে আমি শুনলাম যে ওরা সব মানে পুরো রিসোর্টটাই আসলে বন্ধ করে দিচ্ছে, মানে due to Covid going in loss, তো রিসোর্টটা অফ করে দিবে, তো ওর যে অ্যানিমালসগুলো আছে ফরেন অ্যানিমালস, ওগুলো সব সেল করে দিবে। তো বাই the time মানে ওখানে 2-3 দিন ছিলাম, my son got gelled up with few of the animals আর কি, as he is animal lover. তো আমি করলাম কি, মানে ওদের থেকে জিজ্ঞেস করলাম যে কী কন্ডিশনে ওরা এগুলো সেল করবে। তো ওরা বলছে লট, মানে if you take you have to take the whole lot. তো হোল লটের মধ্যে আমি পাইলাম হচ্ছে টার্কি দুম্বা ছিল ওদের, আওয়াজি দুম্বা ছিল, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম স্লটার করেছিল আর কি কোরবান ইসমাইল, ইয়া ওনার ছেলে ইসমাইলের পরিবর্তে যেটাকে স্লটার করেছিল ওই ব্রিডের দুম্বা। এটা আমি তখন জানতাম না, ওরা বলছে আর কি আমাকে ইন্ট্রোডাকশনের জন্য যে এইগুলাই। তারপর হার্লি কুইন্স পার্সিয়ান দুম্বা ছিল, ডরপা শিপ ছিল। তো আমি শুরু করেছিলাম 3টা 4টা 3টা 4টা দিয়ে, but by the grace of almighty এখন আমার ফার্মে এগুলো মোর দেন 50 আছে। তো এইটা মানে ওই এই গত 2 বছর আগেও আমার কিন্তু এটা বিজনেস প্ল্যান হিসেবে আমার ছিল না। যখন দেখছি যে এইভাবে বাড়তেছে, একটা পর্যায়ে আমার যে ফার্মটা করেছিলাম যেটার অ্যারাউন্ড 50 ক্যাপাসিটি ছিল, ওইটা তার জায়গা হচ্ছে না। I have gone for the second one, a larger one. ওইটাতে এখন আবার ফার্দার 100 ক্যাপাসিটি নিয়ে আমি আর একটা ফার্ম করেছি, ওইখানে আমি রাখি। বাট আস্তে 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 আমি যেই সব ব্রিডগুলো নিয়ে মানে কালেক্ট করেছি, আসলে ওগুলোর বাংলাদেশের ডিমান্ড খুব কম ছিল অ্যাট that time. এখনও খুব বেশি বলবো না, মানে compare to Black Bengal and Beetal, Haryana এইসব টিপিক্যাল গোটসের জায়গায় এখনও আমার ব্রিডসগুলোর ডিমান্ড খুব কম। বাট আমি কালেক্ট করে মানে I feel good, মানে এইসব ব্রিডস, ইউনিক ব্রিডস নিয়ে আমি থাকতেছি, যেহেতু বিজনেস প্ল্যান ছিল না অ্যাট that time. এগুলো যখন বেড়ে যায় আস্তে আস্তে দেখি মানুষ মানে পিপল ফার্স্টে আমার নেইবার্স, তারপর হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স, মানে they have started getting interested in that farm. তো ওরা বলছে আমি আসবো, আমি তোমার থেকে ছাগল নিব বা দুম্বা নিব, এইসব মানে আস্তে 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 এইভাবে ফার্স্টে রিলেটিভদেরকে দিয়ে শুরু হয়। তো রিলেটিভদের থেকে মোটামুটি যেহেতু একটা ফার্ম আছে মোটামুটি চিটাগাংয়ের one of the biggest goat বা দুম্বা ফার্ম, সো এটা আস্তে আস্তে মোটামুটি চিটংয়ে একটু ভাইরাল হইলো আর কি। ভাইরাল হওয়ার পরে এই চিটংয়ের মানুষজন যখন জানছে তখন ওরা সবাই ভিজিটে আসলো। তো এইভাবে মোটামুটি আমার সেলটা শুরু হয় এভাবেই কিন্তু আত্মীয় স্বজনের মাধ্যমে বা নেইবার্সের মাধ্যমে। গত কোরবানেও আমি আমার মনে পড়ে আমি শুধু আমার নেইবার্স এবং আমার রিলেটিভসের কাছেই ছাগল বা ইয়া বেচছি, একটা দুইটা, হার্ডলি একটা দুইটা গোটস বা দুম্বা আমি বাইরে বেচছি, এর বাইরে না। কিন্তু এখন দেখতেছি আবার মানে গত কিছুদিন ধরে এগুলোর ডিমান্ড হয়। আমি একটা বাই the time আমি একটা পেজ খুলেছিলাম অনলাইনে, ইউনিক গোট ফার্ম নামে। ওই পেজে আমি ছবি টবি যেগুলো আমার কাছে সুন্দর লাগে বা যেগুলো আমার মনে হয় যেগুলো মানুষ দেখলে ভাল লাগবে, আমি ওইসব পিকচার্স আপলোড করি। তো ওই আস্তে আস্তে দেখলাম কি ওই পেজটারও ফলোয়ার বাড়ছে। তো বাড়তে বাড়তে আল্লাহর রহমতে এখন প্রায় মানে 20,000 প্লাস ফলোয়ার আছে। তো ওই পেজেই আমি মোটামুটি বুস্টটা পাই আর কি। তো পিপল স্টার্টেড নকিং যে এটা কি সেল করবেন, এটা কি সেল করবেন। তো এরকম একটা দুইটা আস্তে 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 শুরু হইলো। এইভাবে থেকে আমার স্টার্টিংটা আসলে।
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের বাজারে আসলে মানে দুম্বার চাহিদা, আমি যদি বলি, যেহেতু দুম্বা তো এখন আমাদের দেশে কম, আনকমন, যদিও মিডল ইস্টে খুবই কমন, তো দুম্বার আসলে ইউনিক অ্যাডভান্টেজগুলো কি, বা আপনার কাছে কি মনে হয় দুম্বা আরও অনেক পরিচিত করার বেনিফিটটা কি, আপনার কি মনে হয়? I am not talking about unique breed, I am talking about any Dumba breed.
Any Dumba breed, right. দুম্বার ইয়ে হচ্ছে আপনি যদি compare, if you compare that with a goat, মানে একটা গোট আপনি কতটুকু ওয়েট পাবেন? ব্ল্যাক বেঙ্গল যদি নেন হায়েস্ট হবে 30 KG. On the other hand দুম্বা যদি আপনি 6 মান্থস ফিড করেন, even if they eat twice than a goat, তাহলে যদি প্রাইস ক্যালকুলেশন আপনি আসেন, আপনার এটাতে যদি 10,000 খরচ হয়, ওইটাতে আপনার দুম্বাতে 20,000 টাকার ফুড খাচ্ছে, কিন্তু প্রাইসের দিক থেকে তো ইটস মানে মোর দেন 6 টাইমস। আপনার একটা দুম্বা স্টার্টিং প্রাইস হবে 1 লাখ মিনিমাম, বাংলাদেশের পার্সপেক্টিভে 1 লাখ টাকা মিনিমাম দুম্বা। আর ছাগল আপনি হাইয়েস্ট একটা ব্ল্যাক বেঙ্গল সেল করতে পারবেন 10,000 টাকা, 12,000 টাকা, যেখানে কস্টিং প্রাইস মানে ছাগল আর দুম্বার 19-20, খুব একটা বেশি মানে ইয়া নেই। আর vaccine same, feeding system same, medicine same, আর ওয়েটের দিক থেকেও একটা দুম্বা 100-150 কেজি হয়। তো মানে big big opportunity for people, মানে যারা গোটসে আছে তারা যদি দুম্বায় নামে, that is the biggest opportunity I would say, যে আপনি কম খরচে আপনি মানে you can earn more.
আমাদের আবহাওয়াতে দুম্বার কোনো সমস্যা হয় না।
দুম্বা তো basically originated in Saudi Arab, হ্যাঁ, ওইটা অলরেডি গরমের এই জায়গা। বাংলাদেশে আপনার তো ম্যাক্সিমাম সময় গরম থাকে, এই 2 মাস হয়তো ঠান্ডা পড়ে। ওই ঠান্ডার সময়টা যদি আপনি একটু টেক কেয়ার করেন, যেমন অনেক মেডিসিন আছে যেগুলো বডি ওয়ার্ম রাখে। আমার ফার্মে আমি কাভার দিয়ে রাখি, মানে শীতকাল আসলে আমি ওই কাভারটা খুলি না, একটা ফ্যান দিই, তাও কি ওয়ার্মার ফ্যান, ইনক্লুডিং হিটার, যাতে বাসাটা গরম থাকে এবং ওরা অক্সিজেন সাপ্লাইটা ঠিক মতো পায়।
পরিণত বয়সে দুম্বার কীরকম ওজন হয়? একটা পরিণত ছাগল তো আমি বললাম আমরা চিন্তা করতে পারি যে 25-30 কেজি, তাও অনেক সময় হয় না, বাট একটা পরিণত দুম্বার ওজন কেমন হয়?
আপনার দুম্বা যদি আপনি রেগুলার ফিড করেন, Minimum you will get him or get her as 100 kilo, একদম মিনিমাম, that is minimum. আর আপনি যদি এক্সেসিভ ফিড করেন, আমরা তো এক্সেসিভ ফিড করি না কারণ আমরা ব্রিডিং করি। এক্সেসিভ ফিড করলে আবার কিছু ঝামেলা আছে, কারণ আপনার তখন ব্রিডিং অ্যাবিলিটিটা কমে যায়। আমরা পরিমিত খাবার দিয়ে আমরা 80-90 অ্যাভারেজ আমাদের থাকেই দুম্বার weight. Breeding capabilities already gone বা এজেড হয়ে গেছে, ওইটাকে আমরা এক্সেসিভ ফিড দিই, মানে দানাদার এক্সেসিভ দিই। তখন ওইটা আমি আমার ফার্মে 121 কেজি পর্যন্ত পেয়েছি এখন পর্যন্ত, বাট আমার জানা বা আমার পড়া অনুযায়ী এটা 150 কেজি প্লাস হয় দুম্বা।
আপনি যখন চিন্তা করতেছেন, স্বাভাবিকভাবে আপনার একটা ইউনিক গোট ফার্মের বিজনেসের একটা বড় পার্ট হচ্ছে যে আমি যেটা বলবো যে যেটা কম্পারেটিভলি গর্জিয়াস, একটা unique collection, which is a I think is a fantastic business case. আমি জেনুইনলি মনে করি যে আপনি যদি এভাবে কন্টিনিউ করেন নেক্সট 3 to 5 ইয়ার্সে আপনি অসম্ভব ভালো করবেন। কারণ <clears throat> যে কোনো জিনিস আমাদের ফার্মিংয়ে যেটা ইউনিক, যেমন সাদেক অ্যাগ্রো যখন স্টার্ট করে, সাদেক অ্যাগ্রো শুরুর দিকে মানুষজন বুঝতে পারেন এটা কত বড় হইতে পারে। তখনই আমি সবাইকে বলতাম যে এটা অনেক বড় হবে। It's because এই যে the idea of branded গরু, এটা পাকিস্তানে অলরেডি বা বিভিন্ন সৌদি আরবে আমি দেখছি এই যে গরুর মানে ফ্যাসিনেশন একটা, there is a crowd in the society যাদের ব্যাপারে ফ্যাসিনেশন আছে। এই সেম জিনিসটা অন্যান্য অ্যানিমেলের ক্ষেত্রেও আসবে। সো আপনার জায়গা থেকে আপনি যেটা শুরু করছেন, আমি জেনুইনলি মনে করি এটা অনেক ভালো করবে ইন নেক্সট 5 ইয়ার্স। কিন্তু আমি যদি সাধারণ মানুষের কথা বলি, একটা সাধারণ একটা মানুষ যে আসলে তার জন্য তো সে অনেক বেশি চিন্তা করবে ব্যবসায়িক দিকটা, কারণ তাকে সেটা করতে হবে, সেটা একদম পিওরলি ব্যবসার জায়গা থেকে চিন্তা করতে হবে। তো তার জন্য আসলে ইউনিক কালেকশনটা তার প্রথম মাথায় আসবে না। তার প্রথম মাথায় আসবে যে আমি কীভাবে দুম্বা হোক অথবা ছাগল হোক, কীভাবে করলে আমি এটা সবচেয়ে প্রফিটেবল করতে পারবো। তো সেই জায়গাটা থেকে তার জন্য একটা ভালো স্টার্টিং অ্যাপ্রোচ কি, কোন ব্রিডটা দিয়ে সে স্টার্ট করতে পারে?
যে কোনো কিছুর ক্ষেত্রে আমি ফার্স্টে বলবো যেটা মার্কেটে ডিমান্ড আছে ওইটা দিয়ে স্টার্ট করা। আমি সবাইকে বলি, ইভেন যারা আমার কাছে আসে ইউনিক ব্রিড কালেকশনের জন্য, তাদেরকেও আমি বলি যে স্টার্ট করো যেটা মার্কেটে তোমার থেকে ইমিডিয়েট নিবে, যেটা তোমাকে মানে whatever will make you interested in the business. And when you are doing business, money is the main thing, money is the main attraction. যখন আমি দেখবো যে আমার টাকা আসতেছে বা আমার অ্যাসেট বাড়তেছে, তখনই আমি যাব। তো যেই আমার কাছে পার্সোনালি আসে, আমি বলি কি, আগে তুমি কমন ব্রিড দাও যেটা তুমি সেল করতে পারবা, যেটা মানুষের কাছে ডিমান্ড আছে হেভি, ওইটা নাও, ওইটা নিয়ে স্টার্ট করো। You learn first, আগে জিনিসটা বুঝো যে এই আপনার ছাগল দুম্বা ব্রিড তো একই বেসিক্যালি, এটা জাস্ট প্রাইজিং বা ওয়েটের দিক থেকে ডিফারেন্ট। আগে জিনিসটা যদি বুঝি, আমি যদি একটা সাপোজ একটা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলাম, ব্ল্যাক বেঙ্গল দিয়ে আমি যদি জিনিস বুঝি যে ব্ল্যাক বেঙ্গলকে কী খাওয়া দিতে হবে, কি ভ্যাকসিনেশন করতে হবে, আমার ওর বাসস্থানটা কীভাবে রেডি করা উচিত, ও কী কী প্রবলেম ফেস করতেছে, আমি মানে এক বছর যদি দেখি, ঠিক আছে, আমার ইনভেস্টমেন্ট থাকবে কত, একটা ব্ল্যাক বেঙ্গল হাইয়েস্ট 7-8 হাজার টাকা হবে। ইনস্টিড অফ বাইং দুম্বা straight away with an lakh, আমি বলবো যে তুমি একটা 10,000 টাকা দিয়ে, হ্যাঁ, ছোটো করে শুরু করেন। You learn the stuff first. When you think যে you R expertise নাও, তুমি মোটামুটি এটা you can handle the things, তোমার ওর কী অসুখ হচ্ছে কি বুঝতেছো দেখে। আমি অনেক সময় ফার্মে জাস্ট ঘুরে দেখি, মানে 10টা ছাগলের অ্যাক্টিভিটি একরকম, আরেকটা ছাগল দেখি বসে আছে, 10টা হয়তো লাফাচ্ছে বা খাওয়া দাওয়া করতেছে, কিন্তু একটা দেখি কোনায় বসে আছে। আমার ফার্স্ট মানে অ্যাপ্রোচটা থাকে তখনই যে এটাকে একটু চেক করি আমি, মানে চিপার ইনভেস্টমেন্ট দিয়ে ওকে আগে টেকনিক্সগুলো লার্ন করতে হবে, দেন যদি ও এক্সপার্টাইজ হয় he can go for the big.
এই যে মানুষ ছাগলের খামার করে নিঃস্ব হয়ে যায়, বা অনেকে বলে যে ছাগল অনেক বেশি মারা যায়, সেটা আপনি কিভাবে দেখেন বা কিভাবে এটাকে প্রিভেন্ট করা যায়?
আল্লাহর রহমতে আমার ফার্মে এখন ওরকম কিছু নাই, তবে একবার হয়েছিল। এটার ফার্স্ট আমি যেটা মানুষকে সাজেস্ট করব যে আপনার ছাগল যখন পালবেন, আগে ছাগলের কি কি মেজর রিজন কি, এই যে নিঃস্ব হয়ে যাচ্ছে বা এ হয়ে যাচ্ছে, কি কি কারণে নিঃস্ব হয়ে যায়, ওদের কাছে যাবেন। ওরা ছাগলের ফার্ম করে অনেকজনই কি কি কারণে, ওদের অসুখ কি, ওদের অসুখের প্রিভেনশন কি বা প্রিকশনস কি, এগুলো জানে না। এগুলো না জেনেই ওরা স্টার্ট করে দেয়। তো স্টার্ট করে ফার্স্টে যখন যায়, ও কোনো ভাইরাস হচ্ছে না বা কোনো পিপিআর বা এফএমডি, যেগুলো মেজর, যে মেজর দুইটা ছাগলের রোগ আছে যেগুলোতে মানে ছাগল মারা যাওয়ার চান্সেস মোর দেন 80%, ওই দুইটা ভ্যাকসিন করে না। ওরা চিন্তা করে ভ্যাকসিন করে আমার টাকা নষ্ট হবে, আমি ভ্যাকসিনটা না করে আমার তো চলতেছে। এই চলতে চলতে অ্যাক্সিডেন্ট তো আর প্রত্যেক দিন হবে না। যখন পিপিআর বা এফএমডি ব্রেকআউট হয়, ও সবগুলো ছাগলই মারা যায়। এই মানে অন the other hand আমি যদি এগুলোকে প্রপার ভ্যাকসিনেশন করে রাখি, পিপিআর বা এফএমডি যদি আমি ভ্যাকসিনটা দিয়ে রাখি, আমার যদি ফার্মে ইফেক্টও করে, মানে the effect will be a mild one, মানে যাতে কোনো লস না হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সেজন্য আমি ছোট্ট টাকা বাঁচাই, আমার পিপিআর ভ্যাকসিন করতে হয়তো 500 টাকা লাগে, এবং এটা সিঙ্গেল ডোজ পাওয়া যায় না, এটা 100টার জন্যই, 100টা ছাগলের জন্য একটাই। তো ও চিন্তা করছে আমার 10টা ছাগল আছে, আমি 10টা ছাগলের জন্য শুধু শুধু 100টা ছাগলের ডোজ নিব, আমার বাকি টাকাটা ওয়েস্ট হবে, তো আমি এটা না করি, let's take a risk. হ্যাঁ ঠিক আছে, একবার সার্ভাইভ করলো, দুইবার সার্ভাইভ করলো, but not all the time. আরেকটা মেজর স্টাফ যেটা ভেরি ইম্পর্টেন্ট, কোয়ারেন্টাইন।
মানে আপনার বাইরে থেকে আপনার যখন আপনার নিজের ছাগল আছে, বাইরে থেকে কিছু ছাগল আনলেন, ওইটা আসলে কি ভাইরাস যুক্ত নাকি আপনার মানে ফ্রি ফ্রম অল ডিজিজ, এটা তো আপনি জানেন না। So you have to identify that. না, how do you identify? আপনি ওটাকে কোয়ারেন্টাইন, মানে একটা ওই ছাগলগুলো থেকে 14 দিন আলাদা রাখা উচিত। তাইলে আপনি ওকে ওই যেটা বললাম, আপনি ওকে অবজার্ভ করবেন এই ছাগলগুলোর হ্যাবিটস কেমন, ফুড হ্যাবিটস কেমন, বা ওরা কি সবগুলো ঠিক আছে কিনা। তো ওদের যদি একজনও ভাইরাস ইফেক্টেড থাকে, আপনি যদি ওদেরকে আপনার ফার্মে সরাসরি ইনক্লুড করে ফেলেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো ভাইরাসটা আপনার ফার্মের সবগুলা ছাগলের বা মানে অ্যানিমালসে ছড়াই গেল। তো ওইটা আপনাকে মাথায় রাখতে হবে, আমি কোয়ারেন্টাইন করব, আমি ভ্যাকসিনেশন করব।
যারা উদ্যোক্তা হইতে চায়, এখন অনেকেই যারা কৃষি উদ্যোক্তা যেতে চায়, সে হয়তো ব্যাংকে চাকরি করে বা বিভিন্ন জায়গায়, অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে কি যে তারা কাউকে টাকা দেয়, সে করুক, বা গ্রামে কাউকে টাকা দিয়ে দিচ্ছে, বা একটা লোক রাখতেছে তাকে টাকা দিয়ে দিচ্ছে, এবং সে আশা করছে আমি তো টাকা দিয়ে দিলাম, যেমন জমি কিনি, জমি যেতে যাই না, স্টক কিনি, স্টক মার্কেটে স্টকে যাই না, এরকম আমি ছাগল গরু যেটার জন্য কিনে দিলাম, অ্যান্ড then পরে দেখা যাচ্ছে যে সেখানে বিশ্বাস ভঙ্গ হওয়া, সেখানে ভুল বোঝাবুঝি হওয়া, ফ্রেন্ডকে দিয়ে দেওয়া, এই সমস্যাগুলো কিন্তু খুবই কমন। এবং এটাতে যেটা হয় সেটা হচ্ছে একদিকে যেমন তার কৃষি উদ্যোক্তা হওয়ার ইচ্ছা ছিল, আরেকদিকে সে হতাশ হয়ে গেল, কারণ তার কাছে মনে হচ্ছে ও এখানে সবাই লোক ঠকা ইত্যাদি। আপনার ক্ষেত্রে আপনি নিজেই কিন্তু এটাতে ইনভলভড। সো <clears throat> যারা উদ্যোক্তা হতে চাইতেছে, এখনও উদ্যোক্তা কৃষি উদ্যোক্তা না কিন্তু হতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি কি মনে নিজের ইনভলভ হওয়াটা কতটা জরুরি?
আমি পার্সোনালি I do believe যে not only in agro business, every single বিজনেসে you have to get involved and you have to be in very deep position. আপনাকে টোটাল কন্ট্রোল আপনার হাতে থাকতে হবে। You can not trust anyone, not even your brother, in terms of business. কারণ বিজনেস যদি খারাপ চলে আপনার উপর যাচ্ছে, বিজনেস যখনই ভালো হবে সামওয়ান will, মানে মানুষ তো গ্রিডি তো হবেই, তো মানুষ চিন্তা করবে না আমার তো এটা মানে এটাতে তো গুড রেজাল্ট আসতেছে, why not মানে টেক সাম অ্যাডভান্টেজেস। তো দেখা যাবে ও যদি আপনাকেও খুব বেশি ডিচ না করে, he or she will be your competitor. কারণ আমি যদি বুঝি যে এই জিনিসে মজা আছে, এই জিনিসে মানি আছে, তা I will definitely try to মানে বি আ গেইনার। আমি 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 পার্সোনালি আমি ওই বিজনেসটা শুরু করব, কারণ রেডি প্ল্যাটফর্ম আমি দেখে আসছি। আমি মানুষের টাকায়, আপনার টাকায় যদি আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করি, তাহলে তো এর থেকে বেটার অপরচুনিটি আর কিছু হইতেই পারে না। সো আমি বলবো সবাইকে সাজেশন থাকবে, যাই করেন আগে নিজে করবেন, মানে don't trust anyone. R in terms of agro একদমই না, মানে এটাতে you have to be very much punctual, very much sincere and very much hard working, only then you will get the result, otherwise you will not. আপনি ভ্যাকসিনেশন একদিন লেজিগিরি করে একদিন পরে করলাম, ওই একদিনটাই আপনার ফার্ম শেষ করে দিতে পারে। So you have to be very much punctual as well.
আপনি যে মানে ধরেন এটাতে ইনভলভড হইলেন লাইক ফুললি, এটা তো একটা ইমোশনাল ইনভেস্টমেন্টও। একসময় আপনি গাড়ি এক্সপোর্ট ইম্পোর্ট করতেন, আপনি ল পড়তে গেছেন, all of this sounds very cool. আমি ল পড়ছি, আমি গাড়ি এক্সপোর্ট ইম্পোর্ট করি, and then you come to the, আমি সোসাইটির কথা বলতেছি, আমি জিনিসটাকে খুবই রেসপেক্ট করি। আমি বলছি যে সোসাইটি, ও তুমি কি সব ছাগল ভেড়া দুম্বা এগুলো নিয়ে আসো, আপনি এটাকে কিভাবে ফাইট করেন বা নিজের মনোবলটাকে কিভাবে শক্ত রাখেন, আত্মবিশ্বাসটাকে কিভাবে সামনের দিকে রাখেন, বাড়ায় রাখেন?
ট্রু ফ্যাক্ট হচ্ছে, মানে আমি তো আসলে ওই ইমোশনাল ওয়ে থেকেই, I have only one son Zairish, ওর জন্যই আমি সব কিছু স্টার্ট করছি। সো আপনি যা ওয়ার্ডিং ইউজ করছেন না, এক্স্যাক্টলি সেম ওয়ার্ডিংগুলো কিন্তু I have faced from several people and মানে ক্লোজ ওয়ান, আমার রিলেটিভস, আমার নেইবার্স, ওদের থেকে আমি কী পড়াশোনা করে ফার্মিং করতেছে, এই করতেছে। তো আপনাকে এগুলো নিগলেক্ট করতে হবে। আপনার যখন ফাইন্যান্সিয়াল কোনো সরস যাবে, ফাইন্যান্সিয়াল কোনো ডাউনফল যাবে, no one will help you. আমার যদি এখন টাকার দরকার হয়, I don't need to go to people, I can sell off my goats বা যেটাই হয় দুম্বা, I can get my thing. তো যেখানে আপনার নিজের প্রফিট আছে, আপনি মানুষের কথা উপেক্ষা করতে হবে, মানুষের কথা অ্যাভয়েড করতে হবে। বাট আমি অফকোর্স যারা ওয়েল সাজেস্ট করে, যেমন আমার ফাদার কখনো চাইবে না বা আমার মাদার কখনো চাইবে না আমি লস করি। ও if they have the experience, যদি আবার মানে আমি একটা নেগেটিভ বিজনেস প্ল্যান করলাম, সবাই আমাকে মানা করছে, আমি তাও করবো, এটা হইতে পারে না। আমি আগে খুব, আমি যে ব্যবসাই করছি এখন পর্যন্ত, আগে খুব লো ইনভেস্টমেন্টে লো কোয়ান্টিটি দিয়ে স্টার্ট করছি। স্টার্ট করে দেখছি for 2 months or 3 months যে আমি ফর the month আমি কি প্রফিটে আছি বা ফর the year আমি কি প্রফিটে আছি। যদি দেখি যে গ্রিন সিগন্যাল, যে হ্যাঁ আমার ক্যালকুলেশনে আমার মনে হচ্ছে আমি profit, only then I go for big. গোটের ক্ষেত্রেও তাই, আমার চিকেন, লেয়ার চিকেন আছে, I started with 300, now I have 10,000। ওই 300 দিয়ে আমি স্টার্ট করছি, ঠিক আছে। এখন ফ্যান্সি চিকেন করতেছি, তাও I started with 20s only. মানে if I do well then I will invest my further money. সব কিছুর ক্ষেত্রেই আগে ছোটো ইনভেস্টমেন্ট করে ট্রায়াল দিয়ে দেখবেন। আর if you find it successful, মানে you have to avoid specially the people who says negative, particularly try to insult you in front of people. যারা মানুষের সামনে আপনাকে ইনসাল্ট করে কথা, কৃষি মানে আপনি অন্য ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে যান, মানে আমি লন্ডনে ছিলাম, আমি পড়াশোনা করতে গেছি, আমি কিন্তু মানে I did odd job as well, ঠিক আছে। I was a salesman. বাংলাদেশে যদি আমি এখন সেলসম্যানের জব করি, people will start laughing. If I find a sales job is better than My current job, I will definitely go for it. না, আমার মধ্যে কোনো হেজিটেশন নেই। এটা বাংলাদেশের মানুষের মধ্যে এই হেজিটেশনটা আছে যে আমি হ্যাঁ সেলসম্যানের জব করলাম বা আমার কৃষক, মানে at the end of the day আমাকে তো সবাই ফার্মারই ডাকবে বা কৃষকই ডাকবে যে আমি কৃষিকাজ করছি বা কৃষিকাজের সাথে ইনভলভ, তো আমাকে কৃষক বলে ডাকবে। এটা আসলে ইনসাল্ট হওয়ার কিছু নাই। কৃষক ইজ মানে ফার্মার লাইনে যারা আছে দে are the richest. কৃষিকাজ না, কোনো কাজেই আসলে ছোটো মনে করা উচিত না, এটা আমার মনে হয়। আমার নিজেরও পার্সপেক্টিভ এরকম ছিল না, আমি বাইরে গিয়ে অড জব টড জব করে হয়তো বুঝছি। আর বাইরের দেশে দেখলাম কাজ না করলে এটা মানুষ ডিসরেসপেক্ট করে যে how come you are not doing anything. But বাংলাদেশের পার্সপেক্টিভটা পুরোই ডিফারেন্ট। বাংলাদেশে মনে করে যে কোনো কিছু না করা বা না করতে পারাটাই মানে প্রাইডের ব্যাপার আর কি। I don't have to do anything, I have plenty, but that is a waste of your energy and your youth. মানে আপনার যেই সময়টা আপনি কাজ করতে পারবেন ওই টাইমটা আপনার কাজ করে যাওয়া উচিত। That's what I think.
না, thank you ভাইয়া। আমি জেনুইনলি মনে করি যে আপনি একটা খুবই ভালো ট্র্যাকে আছেন এবং আপনার যে বিজনেস মডেলটা এটা আরও অনেক এক্সপ্যান্ড করা যাবে, সেটা লেয়ারে, সেটা দুম্বাতে, সেটা গোটে। অ্যান্ড I think that এটার ফিউচার অপরচুনিটি অনেক অনেক ভালো। সো thank you ভাইয়া আসার জন্য, সে চিটাগং থেকে আপনি আসছেন, I really appreciate it. এবং ইনশাল্লাহ আবারও হয়তো কখনো হয়তো আপনার ফার্ম ঘুরতে যাওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ you guys are most welcome, মানে ইনভাইটেড অ্যাজ ওয়েল, যে আপনারা আসেন একদিন ইনশাল্লাহ দেখেন।
ইনশাল্লাহ ঘুরবো ইনশাল্লাহ। এবং বাচ্চাদেরকে, আমারও দুইটা বাচ্চা আছে, সো ইনশাল্লাহ <clears throat> ওদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। Thank you ভাইয়া।
Thank you, thank you ভাই।
প্লিজ ওকে সাবস্ক্রাইব করো YouTube Anwar Hossain Riad please ভাই। শুক্রান শুক্রান। আফ্রিকা, উগান্ডা, বাংলাদেশ এক নম্বর।